অনেক পুরনো দিনের মানুষের হাতের কিন্তু একটি ভর্তা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার ছোট মামার শাশুড়ি এই ভর্তাটা কিন্তু বানিয়েছিলেন। আর আমি যখন একদমই ছোট ছিলাম আর যখন ওনাদের বাসায় বেড়াতে গিয়েছিলাম গ্রামের বাড়িতে, তখন উনি কিন্তু এই ভর্তাটা করেছিলেন। আর এই মিষ্টি কুমড়ার সাথে আরও একটা উপকরণ আছে, সেটা দেখাবো আপনাদের। তো এই দুইটা উপকরণ দিয়ে ভর্তাটা রেডি করেছিলেন আর আমি খেয়েছিলাম। আমার কিন্তু এখনও স্বাদ মুখে লেগে আছে, এতটাই টেস্টি এই ভর্তাটা। একটা ইউনিক রেসিপি কিন্তু এই ভর্তাটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। অনেক দিন ধরেই ভাবছি যে ছোট মামার শাশুড়ি মানে আমার নানু হয়, তাহলে সেই নানুর হাতের ভর্তাটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে কুমড়া নিয়েছি, আর কুমড়াগুলোকে একটু ছোট ছোট করে প্রথমে পিস করে নিয়েছি যাতে কাটতে সুবিধা হয়। তো খোসা ছাড়িয়ে নিয়ে কিন্তু আমি আরও ছোট ছোট করে নিলাম, যাতে মানে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমরা জানি কুমড়া এমনি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তবে ছোট ছোট করে আমি কেটে নিলাম আমার সুবিধার জন্য আর কি। তো দেখতেই পাচ্ছেন আমি কতটা ছোট করে কেটে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, আজকের রেসিপিটা একটু ইউনিক টাইপের, আর আমার নানুর হাতের অনেক পুরনো দিনের মানুষের হাতের এই রেসিপিটা আমি ছোট্টবেলায় কিন্তু খেয়েছিলাম, এর স্বাদ কিন্তু আমার এখনও মুখে লেগে আছে। তো আজকে আমি রেসিপিটা বাসায় করছি আর আপনাদের সাথেও সেটা শেয়ার করে ফেলছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। আর এই যে আরেকটা উপকরণ বলতে এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি। তো প্রথমে আমি যেটা করব, কেটে রাখা এই মিষ্টি কুমড়াগুলোকে আমি প্রথমে সেদ্ধ করার জন্য বসিয়ে দেবো। আর এই জন্য পরিমাণ মতন কিন্তু এখানে পানি দেবো, বেশি একটা পানি এখানে দেওয়া যাবে না, কারণ পানি পানি রাখা যাবে না। যেহেতু আমি ভর্তা বানাবো তো সেই পরিমাণে কিন্তু পরিমাণ মতন পানি দিতে হবে, সেটা আমি দিয়েছি। আর দিয়ে কিন্তু আমি এখন ঢেকে দিলাম। তো এখানে প্রায় 6 থেকে 7 মিনিট পরে আমি ফিরে আসলাম, আর দেখতেই পাচ্ছেন একেবারে কিন্তু পানিটা শুকিয়ে একটু পোড়া পোড়া টাইপের কিন্তু হয়ে গিয়েছে। এটাই করতে হবে। আর এই মিষ্টি কুমড়াটাকে একটু যাতে নিচে দিয়ে লেগে যায়, একটু পোড়া পোড়া টাইপের হয়, একটা স্মোকিং ভাব আসে, সেই রকম করেই কিন্তু এটাকে সেদ্ধ করে নিতে হবে। কোনো রকম পানি এখানে রাখা যাবে না, তাহলে কিন্তু রিয়েল যে টেস্টটা সেটা পাওয়া যাবে না। আর এখন যেটা করছি, এই যে চিংড়ি মাছ কয়েকটা নিয়ে নিচ্ছি আমি, 6 থেকে 7 পিস। তো চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। এখানেও সেটাই করতে হবে, চিংড়ি মাছগুলোকে পোড়া পোড়া টাইপের একটা স্মোকিং যাতে ফ্লেভার আসে, এজন্য কিন্তু আমি ঢেকে দিলাম। কিছুক্ষণ এরকম ঢেকে রাখতে হবে, আর এরকম ধোয়া ধোয়া যাতে ভাবটা উঠে আসে সেটা কিন্তু করতে হবে, আর একটু পোড়া পোড়া ভাব থাকতে হবে, সেরকমভাবে কিন্তু এই চিংড়ি মাছটাকে ভেজে নিতে হবে। তাহলে কিন্তু অরিজিনাল যে টেস্টটা ভর্তা সেটাই ফিরে আসবে। আমি যেই টেস্টটা রাখতে চাচ্ছি আর কি ভর্তার মধ্যে, আমি যেমনটা খেয়েছি সেটাই আমি ফুটিয়ে আনার চেষ্টা করছি।
তারপরে এখানে আমি কিছু এই যে রসুন এবং পেঁয়াজ একটু মোটা করেই কেটে নিয়েছি, রসুনটা আস্তই রেখেছি, তো ভেজে নিচ্ছি এবং রসুনটাকেও কিন্তু কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম যাতে সেদ্ধ হয়ে যায় ভালো করে। হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিয়ে আর সেদ্ধ যাতে হয়ে যায় সেরকম করে কিন্তু আমি ভেজে নিলাম। যেহেতু এখানে বাটাবাটি ব্লেন্ডারে কোনো রকম ঝামেলা ছাড়াই শুধুমাত্র হাত দিয়ে অল্প সময়ের মধ্যে কিন্তু ইয়াম্মি একটি ভর্তা রেসিপি আমি রেডি করে দেখাবো আপনাদের সাথে। তো দেখতে পাচ্ছেন এখন আমি যেটা করছি, চিংড়ি মাছের উপরে যে স্কিনটা, খোসাটা, সেটা কিন্তু আমি ছাড়িয়ে ফেলছি। আর সেটা তো অবশ্যই ছাড়িয়ে ফেলতেই হবে, খোসা সহকারেই কিন্তু এখানে ভেজে নিতে হবে। তারপরে এই যে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি, এরকম করতে হবে। তো খোসাগুলো আমার ছাড়ানো অলরেডি কমপ্লিট, এখন খোসাগুলো কিন্তু আমি ফেলে দিব। আর ওই যে ভেজে নিয়েছিলাম না রসুন পেঁয়াজ, তো সেটাও আমি এক পাশে নিয়ে নিলাম। আর এখন নিয়ে নিব হচ্ছে শুকনো মরিচ। তো শুকনো মরিচটাও আমি ভেজেছিলাম, সেটা আর শেয়ার করলাম না। তো এখানে আমি শুকনো মরিচ নিয়ে নিয়েছি মাত্র দুটো, কারণ এই শুকনো মরিচগুলো অনেক ঝাল। তো ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। আর স্বাদ মতো পরিমাণ মতো লবণ আমি দিয়ে প্রথমে মরিচটাকে ডলে ডলে মেখে নিলাম। এরপরে আমি রসুন এবং পেঁয়াজকেও ভালো করে মরিচ এবং লবণের সাথে কিন্তু মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু রসুনগুলো আলতো হাতে কিন্তু আমি ডলা দিচ্ছি, মিশে যাচ্ছে। যে আমি কিন্তু আগেই আপনাদেরকে দেখিয়েছি এবং বলেছি, রসুনগুলো এমনভাবেই ভেজে নিতে হবে একটু ঢেকে ঢেকে, যাতে সেদ্ধ ভাবটা হয়ে যায়। যেহেতু আমরা এখানে পাটাপুতা, বাটাবাটি, ব্লেন্ডার কোনো রকমের ঝামেলা কিন্তু রাখিনি, হাত দিয়েই করে নেব সেজন্য। আর ওই যে পেঁয়াজ রসুন মেখে মানে ডলে নিয়ে এখন খোসা ছাড়ানো চিংড়ি মাছগুলোকেও নিয়ে ডলে নিচ্ছি ভালো করে রসুন এবং পেঁয়াজের সাথে মরিচ লবণের সাথে ভালো করে চিংড়ি মাছটাও এরকম ডলে ডলে কিন্তু মেখে নিতে হবে, যেমনটা দেখতে পাচ্ছেন। এরপরে আমি এখন আগে থেকে সেদ্ধ করে রাখা মিষ্টি কুমড়া মানে পামকিন এখানে দিয়ে নিব আর ভালো করে এখন ডলে ডলে মেখে নিব। এই ভর্তাটাই এরকম যে ডলে ডলে হাত দিয়ে একটু, হ্যাঁ, মেখে নিতে হবে, তাহলে কিন্তু এটার টেস্টটা ফিরে আসবে। তো মেখে নিচ্ছি আমি এরকম ডলে ডলে। তারপরে এখানে সামান্য কিন্তু ধনিয়া পাতাও দিয়ে নিব। সুপ্রিয় দর্শক, আজকের ভর্তা রেসিপি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে এবং আমার চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সেই সাথে আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটনটি কিন্তু একটি ক্লিক দিয়ে রাখতে হবে, আর রাখলে এরকম নিত্য নতুন রেসিপিগুলো আপনার কাছে পৌঁছে যাবে, আপনি চাইলেই দেখে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে সামান্য ধনিয়া পাতাও অ্যাড করে নিলাম। আর এই ধনিয়া পাতাটা এখানে দিলে এর স্বাদ কিন্তু খুবই ভালো লাগে, খুবই টেস্টি হয়। তো এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর এই যে চিংড়ি মাছ দিয়ে কুমড়া দিয়ে এই ভর্তাটা, আসলে জীবনেতে আমরা অনেক ভর্তা খেয়েছি, আপনারাও খেয়েছেন, কিন্তু আমি আপনাদের সাথে কথা দিলাম, ট্রাস্ট মি, যে এই ভর্তাটা এভাবে একবার হুবহু ফলো করে বানিয়ে খেয়ে দেখবেন, মনে হবে যে অমৃত খাচ্ছেন। আপনার এই ভর্তাটা পেলে তখন মাছ, মাংস বা অন্য কিছুর কথা কিন্তু আপনি ভুলেই যাবেন। এই এক পদ এক প্রকার ভর্তা দিয়েই কিন্তু আপনার প্লেটের ভাত একদম খালি হয়ে যাবে। আপনি বিশ্বাস না হলে হুবহু এরকম করে একটা ভর্তা বানিয়ে করেই দেখেন না, তাহলেই বুঝতে পারবেন আমি কতটা সত্যি বলেছি। সত্যি আসলে অসাধারণ একটি ভর্তার রেসিপি। সেই ছোট্টবেলায় খেয়েছি মামার শাশুড়ি নানুর হাতের। তো এখনও মনে হচ্ছে যে টেস্টটা আমার মুখেই লেগে আছে। মাঝে মাঝে কিন্তু আমার এটা মনে পড়ে, সেই নানুর কথাটাও মনে পড়ে শুধুমাত্র এই ভর্তাটার কারণে। যাই হোক, আমার এই ভর্তাটা কিন্তু অলরেডি একেবারেই কমপ্লিট, আমি রেডি করে নিয়েছি। আর এই যে সবুজ দেখে কাঁচামরিচ দিয়ে একটু গার্নিশ করে নিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। সুপ্রিয় দর্শক, আমার পরবর্তী রেসিপিতে অবশ্যই কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।